CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সম্প্রতি নাগরিক অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ ভিপি নূরের উপর ঘটে যাওয়া বর্বর হামলা জাতীয় পার্টির অফিস সংলগ্ন এরিয়াতে, তারই ধারাবাহিকতায় যিনি বর্তমান মৃত্যুশয্যায় পাঞ্জা লড়ছেন চিকিৎসারত অবস্থায়, গতকাল বাংলাদেশ ব্রিগেড নামক একটি সংগঠনের কেন্দ্রীয় সদস্য সচিব নাজনীন সুলতানা তুলি ভিপি নূরকে দেখতে যান হাসপাতালে। তারা অসুস্থ অবস্থায় ভিপি নূরের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উন্নত চিকিৎসা এবং দ্রুত গতিতে সুচিকিৎসার জন্য জোর দাবি জানান।
CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।